ফোন চাই খাইয়ে আবার ফোন দে।
আচ্ছা দিব।
দে প্লিজ। মা কুলি মা কুলি। I got bed up, bed up.
চলো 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 তাড়াতাড়ি চলো, বাবা ওই দিকেই গেছে গা।
চলে আসলাম আপনাদের মাঝে। প্রথমে রাফিয়ার মিষ্টি কথা আপনাদের কাছে শোনালাম, আমার মেয়ে কি বলছে। আসসালামু আলাইকুম, সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে অনেক দিন পরে আমি তামান্না চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। অনেক দিন পরের জন্য এজন্য মনে হচ্ছে যে ছোট্ট একটা ভিডিওই, অনেক দিন আপনাদের মাঝে ছিলাম না, তারপরে চলে আসছি সময় করে, একটু কষ্ট করে ভিডিও করলাম। যেদিন ভিডিও করছি সেদিনও অনেক অসুস্থ ছিলাম, তারপরও বাইর হইছি। অসুস্থতার মাঝেও বেশিক্ষণ থাকতে পারি নাই, বাইরে চলে আসতে হয়েছে, কেননা আমার খুব খারাপ লাগতেছিল। তারপরও আপনাদের মাঝে কিছু তো শেয়ার করতে হবে। আর হচ্ছে আমার মেয়ে বাহিরে যাওয়ার জন্য অনেক দিন পর্যন্ত চটপট করতেছিল। বাচ্চারা তো কতদিন ঘরের ভিতরে থাকবে, ঘরের ভিতরে থাকতে থাকতে আমার মেয়েটা পুরোই ইয়ে হয়ে গেছিল। এজন্য মেয়েটাকে নিয়ে রাফিয়ার আব্বু বারবার বলতেছিল একটু বাইর হও তুমি, মানে ওর সহই বাইর হইছি, কিন্তু ও বাবার সাথে একলা বাইর হবে না, সাথে আমাকেও নিবে। আর রাফিয়ার আব্বুও একলা বাইর হবে না, আমাকে সাথে নিবে। তো জোর করে বাইর হয়ে গেছি, কিন্তু একটু ভালো লাগতেছিল না বাইর হয়ে। অনেকক্ষণ হাঁটা চলা করে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করে তারপরে চলে আসছি আবার আমাদের ঘরের মাঝে। কেননা শরীর সব সময় সায় দেয় না যে একটু বাইর হই, ঘরে বাইর হই, একটু মন চায়, কিন্তু বাইর হওয়ার মতো সে শক্তিটুকুও নাই। তারপরে সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যেতে পারি, আপনাদের মাঝে সব সময়ের মতো একদম নিয়মিত আসতে পারি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি পার্ক, পার্কের মাঝে কি কি আছে। তো আমাদের বাসার কাছেই একটি পার্ক আছে মাঠের মতো, তো ওখানে সবাই মিলে পিকনিক করতে আসছে, বারবিকিউ পার্টি, খেলাধুলা। ওরা এই রোদকে অনেক এনজয় করে। প্রচুর রৌদ্র ছিল ওই টাইমেও, আমরা বিকাল একদম শেষ বিকালে বাহির হয়েছি, তারপরও প্রচুর রৌদ্র ছিল। রৌদ্রের মাঝে তারা খেলাধুলা করতেছিল, বাস্কেটবল, তারপর বিভিন্ন ছোট বাচ্চারা খেলাধুলা, পানির একটা ইয়ে ছিল, ওখানে পানি দিয়ে অনেক দুষ্টামি করতেছিল বাচ্চারা। অন্য সাইড দিয়ে যাচ্ছিলাম সবকিছু হাঁটতে হাঁটতে। এখনো মাঠটা খালি, আস্তে আস্তে এখন তো গাছ লাগিয়েছে নতুন, এই গাছগুলো যখন বড় হবে তখন এই পার্কটা আরো সুন্দর লাগবে, যখন পার্কের গাছগুলো অনেক বড় হয়ে যাবে। অনেক সুন্দর লাগতেছিল সব দিকেই। আর আপনাদেরকে শেয়ার করব এই পার্কের মাঝে কি কি আছে। আমরা কতক্ষণ একই জায়গায় বসেছিলাম, কেননা বলছি তো আমার শরীরটা অনেকই খারাপ, এজন্য আমার হাঁটার মতো শক্তি ছিল না। তারপরে এক জায়গায় বেঞ্চের উপরে বসেছিলাম অনেকক্ষণ পর্যন্ত।
আব্বা।
বাবা দুলু আনি দুলু।
বসে রাফিয়ার সাথে কতক্ষণ দুষ্টামি করতেছিলাম সবাই মিলে। তো বাহিরে দেখতেছি এত রৌদ্র, যদি একটু ঠান্ডা থাকতো তাহলে হয়তো ভালো লাগতো পার্কটা এতক্ষণ থাকার পরেও। অনেকক্ষণ নিশ্চুপ হয়ে দেখতেছিলাম, বসেছিলাম, রাফিয়ার দুষ্টামি দেখতেছিলাম, দেখতে থাকুন।
দুলু ঠিক আছে, গাছ বানছে। যাব।
একদম নিশ্চুপ হয়ে বসেছিলাম অনেকক্ষণ গাছের ছায়া নিচে। আর এখানে মানুষ জমি লিজ নেয়, এখানে একদমই সরকারি থেকে আর কি, এখান থেকে অল্প অল্প খণ্ড সবাই লিজ নিয়ে, জমি লিজ নিয়ে তারপরে ইয়ে করে, খামার বাড়ি করে, ছোট ছোট আর কি বাগান বাড়ি, নিজেদের মতো সবজি চাষ করে, ফুল বাগান করে। কি সৌন্দর্য! নিজেদের যে সময়টুকু বাকি থাকে ছুটির, ওই সময়টুকু এখানে এসে তারা ব্যয় করে, ভালো লাগে। তো অনেকেই আসছিল, দেখছিলাম ওরা নিজেদের গাছের ফুল গাছের যত্ন নিচ্ছিল এবং সবাই মিলে আড্ডা দিচ্ছিল, বিকেলে চা নাস্তা হয়তো খাচ্ছিল এখানে বসে বসে সবাই এনে। তো ওদের মতো ওদের সময় কাটানো, শান্তির একটা সময় কাটানোর জন্য এরা বাগান করে থাকে এই সামার টাইমে। এদের এখানে অনেক কিছুই ছিল, এখন তো আস্তে আস্তে সব কমে যাচ্ছে। এখন দেখতে পাচ্ছি কিছু কিছু হালকা ফুল আছে আর হচ্ছে কিছু সবজি আছে। সব সবজি তো উঠায় নিয়ে গেছে, কেননা এতদিন পর্যন্ত তাদের হচ্ছে। ওই যে দেখুন কি সুন্দর টমেটোর বাগান, আমাদের তো ভালো লাগতেছে টমেটোর গাছগুলো, টমেটো গাছগুলো এত সুন্দর লাগতেছিল। এখানে কুমড়ো বাগানও আছে মনে হয়, দেখা যাচ্ছিল কিছু কিছু গাছ। অনেক সুন্দরভাবে তারা সাজানো গোছানোভাবে অল্প খণ্ড জমি কি সুন্দরে সাজিয়ে তোলে। ছোট ছোট অনেক মানুষ এখানে অল্প অল্প খণ্ড লিজ নিয়ে থাকে আর নিজেদের নিজেদের ভালো লাগা থেকে সবজি বুনে, সবজির বাগান করে, সবজি নেয়। সামার সিজনে সবজি তারা খায় এখান থেকেই বেশিরভাগে। অনেক সুন্দরভাবে সাজানো গোছানোভাবে পরিপাটিভাবে তারা করে। বাচ্চাদেরকে শিখায় বাগান করা। আমি দেখছি বাচ্চাদের হাতে সব যত্ন করাচ্ছে অনেকে। আর কিছু কিছু আছে বয়স্ক মানুষ, তারাও আছে এখানে নিজেদের মতো বাগান করে। এখানে তাদের কিন্তু বাসা এখানে না, এটা হচ্ছে একটা পার্কের মাঝে একদম ছোট ছোট আকারে। আর অনেকের আছে অনেক সুন্দর বাড়ি আছে, সামনে আবার বাগান আছে, করা যায়। কিন্তু সবার তো আর এরকম না, আমাদের হচ্ছে অ্যাপার্টমেন্ট সিস্টেম, তো যাদের অ্যাপার্টমেন্ট সিস্টেম এদিকে বাড়ি তাদের জন্য এই ইয়াগুলো বাগানগুলো হয়তো লিজ দেওয়া হয়, তো ওরা লিজ নিয়ে থাকে, এখানে সময় অতিবাহিত করে নিজেদের মতো করে। কি সুন্দর, ভালোই লাগে। এক খণ্ড মনে হয় যে সবুজ, খুব সুন্দর লাগে, তাদের সময়টা অবশ্যই ভালো যায়। কিন্তু এখানে একটা জিনিস আমি দেখেছি, এখানে আমি এই ফ্রান্সে আসার পরে মশা পাইলাম, কেননা এখানে পানি তো কিছু কিছু জমিয়ে থাকে আর প্রচুর জঙ্গলের মতো, এজন্য এখানে আমি মশার দেখা পাইছি বাংলাদেশ থেকে আসার পরে। কেননা আমি কখনো মশা দেখতে পাই নাই, এখানে যাওয়ার পরে মশার ইয়া দেখে তো আমি অবাক হয়ে গেছি।
এখানে সব আলাদা আলাদা বেডে সুন্দরভাবে সাজানোভাবে সব রোপণ করছে। ফ্রান্সের মানুষ প্রকৃতিকে অনেক ভালোবাসে, যতটুকু বুঝলাম।
আর কি সুন্দর গোলাপি ফুলগুলো দেখুন, কি সুন্দর ফুটে আছে, দেখতেই কি যে সুন্দর, গোলাপি রাঙা বউ মনে হচ্ছে। আর একটা জিনিস দেখুন, এত কিউট একটা বিড়াল, কি সুন্দর লাগছে। ও বসে আছে ওখানে, কি সুন্দর পাহারা দিচ্ছে মনে হচ্ছে, কি খুব সুন্দর বসে আছে, অনেক সুন্দর লাগছিল বিড়ালটা। আর দেখুন চারিদিকে শুধু হিবি জিবি হয়ে রইছে। বাগান পরিষ্কার করতে হবে, বাগান পরিষ্কার করতেও তো সময় লাগে, তো ওরা এগুলা শেষ করে তারপরে হয়তো পরিষ্কার করবে, এখন হচ্ছে করছে না। আর কি সুন্দর সাদা ফুলগুলো, অনেক সুন্দর লাগছে ফুলগুলো। আর বিভিন্ন রকমের সবজি আছে এখানে, পুরো স্পষ্ট দেখা যাচ্ছে না। এখানে বিভিন্ন রকমের সবজি আর হচ্ছে গোলাপ ফুল গাছ হইতে সব ফুল গাছ আছে, খুব সুন্দর। আর সবজি গাছের তো অভাব নাই, এই যে এক একটা বেডে এক এক সবজির চাষ করে রাখছে তারা তাদের প্রয়োজন অনুসারে, খুব সুন্দর লাগতেছিল। আর এই দেখুন পোকাটা কি সুন্দর বসে আছে ফুলের উপরে। কিন্তু একটাই আমার কষ্ট থেকে গেল যে আমি ফ্রান্সে আসলাম কিন্তু একটা আপেল ছিঁড়ে খেতে পারলাম না গাছ থেকে। আমি খাওয়ার আগে মানুষ খেয়ে ফেলে, সবাই খেয়ে ফেলছে, গাছ পুরোপুরি শেষ করে ফেলছে। কিন্তু আমার ভাগ্যে হলো না, কেননা আমার শরীরে ভালো যায় না, আমিও গাছের দিকেও তাকাই না, মানে আমি আফসোস করতে করতেই শেষ, আর সবার খাওয়া শেষ, কমপ্লিট হয়ে গেছে। ওই যে ওখান থেকে পারছিলাম, আমার মেজো জাল বাসুরদের ওই এলাকাতে গেছিলাম, ওখানেও নিজেরা গাছ থেকে পারছিলাম কিন্তু খাইতে পারলাম না, মানে আমি খাওয়ার আগে সবাই খাওয়া শেষ। আমি এমনি জাস্ট পারি দেখি, কিন্তু ওই খাওয়ার সময় আর আমি নাই, কিন্তু আফসোস থেকে গেছে আমার। কি সুন্দর ফুল, কিন্তু খুঁজতেছিলাম, এখন তো সব আপেল শেষ করে ফেলছে, এখন আর এমনি গাছে কোনো আপেল থাকে? সব আপেল কমপ্লিট করে ফেলছে মানুষ। আশেপাশে আমাদের আঙ্গিনাতেও ছিল, আমাদের বিল্ডিং এর সামনেও ছিল, সব কমপ্লিট। এত সবাই তো নিচে নামে, দু বাচ্চারা কি সুন্দর পেড়ে খেয়ে ফেলছে সব। এখন দেখছি ছোট ছোট আপেলগুলো, যেগুলো জাতের আপেল জাতের, ওগুলো আছে একদম পিচ্ছি ইয়ার মতো, কি চেরি ফলের মতো দেখা যায়, ছোট ছোট একদম। তো আমার মেয়েটা আমার কাছে থাকে না, সে বাবা কি পরি ধরতে গেলে তার বাবার সাথেই আছে, তার বাবার সাথে খেলাধুলা, তার বাবার সাথে যত কিছু খুনসুটি হোক, ঝগড়া হোক, সব কিছু ওর বাবার সাথে, ভালোবাসা। তো ওর বাবার সাথে কথা বলতে বলতে যাচ্ছিল সে, তাকে ডেকে এনে একটু আপনাদেরকে দেখালাম, না হলে তো দেখতেই পান না আপনারা রাফিয়াকে। ওর ভাইয়ারা আর ওর বাবা আসলে মানে হলে
ওর বাবার সাথেই চলে। বাবার কোলে উঠবে কিভাবে, কিভাবে বাবাকে ভালোবাসবে, এটাই। এই যে আমরা হাঁটছি, অনেকক্ষণ হাঁটছি, একটু বলছি না হাঁটার মতো ইয়া ছিল না, অনেকক্ষণ হাঁটি নাই। কিছুটা হাঁটার পরে অনেক দূর রাফিয়ার আব্বু যাইতে চাইছিল, কিন্তু আমার শরীরে আর ইয়া করছিল না, এর জন্য ব্যাগ যাচ্ছি। তো এদিকে একটু ঢুকছিলাম, দেখি এরিয়াটা কেমন, কিন্তু আমার থেকে বরাবরের মতো সব এরিয়া যেমন এরকমই মনে হয়েছে, এজন্য আমি ফিরে যাচ্ছি বাড়ির দিকে। বাসার দিকে যাইলে তবুও শান্তি লাগবে, কেননা শরীরটা খুবই খারাপ লাগতেছিল। অনেকক্ষণ পর্যন্ত ছিলাম, যতটা সময় কাটাইছি ততটা অনেকটা ভালো সময়। আমার মেয়েও একটু ভালো লাগছে মেয়েটার কাছে।
অনেকক্ষণ সুন্দর সময় কাটানোর পরে রাফিয়ার আব্বু বলছিল মার্কেটে যাওয়ার জন্য, তা আর যাইতে পারি নাই। তো আপনাদের সাথে অনেকটা পথ শেয়ার করার সাথে সাথে চলে আসছি শেষ সময়ে। সবাই অবশ্যই ভালোবাসা দিচ্ছেন, যারা যারা এ পর্যন্ত আছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। আপনাদের কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা দেওয়ার জন্য। এতদিন পরেও যে ভালোবাসা দিচ্ছেন এতটুকু, তাতে আমি অনেকটাই কৃতজ্ঞ আপনাদের কাছে।
ইনশাল্লাহ আবার দেখা হবে।
সব সময় চাই যেন আপনাদের ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।